তো এই যে দরজা খুলে গেল, আমি ঢুকে পড়লাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি পান্না জার্মান থেকে বলছি। তো আমি হচ্ছে রেবে সুপার মার্কেটে চলে এসেছি। তো পাউরুটি নিব আর রোদসি হচ্ছে কিনে দেখা যাক। আর এই যে পালং শাকটা হচ্ছে আমি অনেক দিন ধরে খুঁজতেছিলাম, কিন্তু এসেছে। আজকে নিব না, আরেকদিন নিব, অনেক আছে, সমস্যা নেই, কালকে নিলেও চলবে। আর এই যে এখানে অনেক খাবার এখানে আছে, এই যে যেমন কুসকুস, সালাদ, এই যে অনেক রকমের খাবার, নুডল থেকে শুরু করে টুন ফিশ থেকে শুরু করে পাস্তা, অনেক কিছু এখানে রেডি আছে। যারা অফিসে কাজ করে তারা এখান থেকে যতটুকু প্রয়োজন ওরা কিনে নিয়ে যায়। আর এই যে এখানে নাগেট থেকে সব ধরনের খাবার আছে। তো রোদসী কোথায় গেল চলুন দেখি। আমরা পাউরুটি নিব। আর কি
তুমি জি বলতেছো কেন?
আমি জি বলেছি তো।
না বলো।
Yeah, dog.
না বলো।
Dog.
বলেনি।
ওকে।
Und lag bei Morgana die 2,99, aber ich glaube, schon älter und der war früher auch in der 2,99. Also ja gewesen. Genau.
এটা নাও রোদসী।
6,38. Passt. Passt. Hallo.
Hello.
2,08
Ja. Danke.
Oh, Ei.
Danke schön. Ciao. Richtig? কি করেছো?
ভুলে গেছি।
একটা একটা করে দাও।
হ্যাঁ, কিন্তু পড়ে যাচ্ছে।
চুস। এই পয়সাটা ঢুকা দাও তো, ব্যাগটা খুলো। রোদসী ফরজিস, তুমি চাও আমি রাগ হই? ধরো, ওর সামনেই করবো তোমাকে। হ্যাঁ, ওই যে ও টি হয়ে গেছে। কেন তুমি করো, পাগল হয়ে যাও কেন? চলো। তো আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। রোদসী তো মহা খুশি, রোদসীর জন্য আমরা, এটা ওর বাবা, হ্যাঁ, ও ওর বাবা তো,
ওর বাবা হচ্ছে
ও তো রোদসী আইসক্রিম কিনেছে, ডোনাট কিনেছে, আমি পাউরুটি কিনেছি। অলরেডি 400-500 টাকা শেষ হয়ে গেল বাংলাদেশি টাকায়, আর এখানের 5 টাকা। তো এই তো বাসায় গিয়ে আইসক্রিম খাবো। সব মেলায় বাইরে বৃষ্টিও পড়ছে, ওই যে সবার হাতে হাতে ছাতা। আমরা ছাতাগুলা ব্যাগের মধ্যে ভরিয়ে রেখেছি, তো ছাতাটা আর না ফুটাই, বৃষ্টির মধ্যেই হাঁটি, রোমান্টিক। কিন্তু না, ছাতা থাকতে বৃষ্টির মধ্যে ভিজবো কেন, তাই না রোদসী? তা তুমি ছাতা নিতে চাও?
ছাতা তো কই?
ওকে, তো ঠিক আছে, সবাইকে বৃষ্টি দিনে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন, চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
মামা, তোমার অনেক দিন অনেক এই পর্যন্ত ছিল এখন।